সে নানা রকমভাবে আমাকে উস্কানি দিত যে তোমার আগের হাজব্যান্ড ভালো ছিল না, আমি তোমাকে ভালো রাখবো, তোমার যা লাগবে, যেখানে যা লাগবে আমি তোমাকে দিব। আমার প্রেমের সম্পর্কটা ভালো ছিল। সে রেগুলার, বিয়ের আগে সে এমনও সময় ছিল সে আমাকে জোর করে বাসায় বাসায় থাকতে, আমি একটা দিন বাসায় থাকবো যে আজকে আমি ফ্রি আছি, আমি বাসায় থাকবো। আমার কাজের বাইরে সে আমাকে বাসায় থাকতে দিত না। সে রেগুলার যমুনায় গেলে তার সাথে আমার দেখা হতো। সে আমি কোনো লোভ করে বিয়ে করিনি, এটা আমি বারবার বলেছি, ফেসবুকে বলেছি, এখনও বলতেছি। আমি তাকে কোনো রকম লোভ করে বিয়ে করিনি, একটা ভালো মানুষ হিসেবে আমি বিয়ে করেছিলাম। এবং বাবার বয়সে হ্যাঁ, তার সাথে আমার যথেষ্ট একটা ডিস্টেন্স বয়সের আছে, বাট আমি একটা ভালো মানুষ হিসেবে, যে একটা মানুষ ভালো, তাকে বিশ্বাস করেই আমি তার এজটা মেনে নিয়েছিলাম।
বয়সের গ্যাপ ছিল কত আপনার সাথে?
বয়সের গ্যাপ প্রায় টোয়েন্টি ইয়ার্সের মতো।
বিশ বছর।
জি।
আপনি জেনে শুনে তাকে বিয়ে করলেন?
জেনে শুনে বিয়ে করলাম, সে আমাকে যে ছলনার মধ্যে ফেলছে, এই ছলনার মধ্যে পড়েই আসলে তাকে বিয়ে করার ডিসিশনটা আমি নিই।
কি ধরনের ছলনা ছিল উল্লেখযোগ্য কয়েকটা?
কি ধরনের ছলনা ছিল, সে আমার আগের হাজব্যান্ডের তো আমি ডিভোর্স হয়েছে, সে নানা রকমভাবে আমাকে উস্কানি দিত যে তোমার আগের হাজব্যান্ড ভালো ছিল না, আমি তোমাকে ভালো রাখবো, তোমার যা লাগবে, যেখানে যা লাগবে আমি তোমাকে দিব, তোমার বাচ্চাকে আমি ভালোবাসবো, আমার নিজের বাচ্চাদের চেয়ে বেশি আমি তোমার বাচ্চাকে ভালোবাসবো। এই ধরনের কথা বলে সে নানানভাবে আমার ব্রেন ওয়াশ করে সে আমাকে বিয়ে বিয়ের জন্য সে আমাকে রাজি করায়।
এখন আপনার এই অভিজ্ঞতা থেকে অন্য মেয়েদেরকে কি মেসেজ দিবেন?
অন্য মেয়েদেরকে অবশ্যই এটাই মেসেজ দিব, আমি যেরকম বোকার মতো, এখন মানুষ আমাকে বোকা বলতেছে, মানুষ আমাকে খারাপ বলতেছে, কিছুটা অবশ্যই রাইট, আমি বোকার মতো তাকে বিয়ে করেছিলাম, তাকে বিশ্বাস করেছিলাম। মেয়েদেরকে অবশ্যই বলবো যে শুধু মেয়েদেরকে না, ছেলেদেরকেও বলবো, আপনারা বিয়ের পরে মেয়ে খারাপ ছেলে খারাপ এই কাজটা করবেন না, অবশ্যই কারো গায়ে হাত তুলবেন না, ডোমেস্টিক ভায়োলেন্স করবেন না, এবং বিয়ের আগে আমার মতো না জেনে শুনে বিয়ে করবেন না, মা বাবার কথা শুনে বিয়ে করবেন। এবং বিয়ের আগে আপনারা চেষ্টা করবেন একটা মানুষ কতটুকু ভালো তার ব্যাকগ্রাউন্ড জেনে তাকে বিয়ে করার চেষ্টা করবেন।
আপনি তো একজন নারী উদ্যোক্তা।
ফ্রিল্যান্সারদের উদ্দেশ্যে এটাই বলবো যে যখন নিজে ইন্ডিপেন্ডেন্ট হবেন, নিজের আপনি একটা কাজ আপনি করছেন, যেমন আমি একটা লাইভ প্রেজেন্টার ছিলাম, আমি কি করলাম আমার নিজের ক্যারিয়ারটাকে কিন্তু আমি নিজে, এখন কিন্তু আমি যদি লাইভ প্রেজেন্টার থাকতাম আমি কিন্তু অনেক বেশি পরিচিত একটা মুখ থাকতাম। যেহেতু আমি প্রেমের ফাঁদে বিয়ের ফাঁদে পড়ে আমার নিজের কাজ ছেড়ে দিই, এই কাজটা ফ্রিল্যান্সারদেরকে বলবো নিজের কাজ কখনোই ছাড়বেন না। আপনারা যে যাই আপনাদের সংসার থাকুক বাচ্চা থাকুক, অবশ্যই নিজের পায়ে দাঁড়ানোর মতো, নিজের পায়ে দাঁড়ানোর একটা জায়গা আপনারা রাখবেন, যেখান থেকে কোনো কষ্ট পেলেও আপনারা নিজের নিজের মতো যেন নিজের জীবনটা গুছিয়ে দিতে পারেন, এইরকম একটা জায়গা আপনারা সবসময় নিজেদের জন্য রাখবেন।
আমার লাস্ট বেছে নিয়েছিলেন, এক কথায় শেষ।
বাপ বয়সী ছেলেরা বেছে নিয়েছি আসলে ওই যে মানুষ, হ্যাঁ আপনি যেটা বললেন সুন্দর একটা, আমি অনেক ছেলেদের অনেক অফার পেয়েছিলাম, অনেক আমার ফ্যামিলিগতভাবেও অনেক অফার এসেছে যে বিয়ের জন্য, কিন্তু ওই যে আমি যে নিজে ফাঁদে পড়ে গিয়েছি, যে মানে কারো কথা না শুনে, ওই যে আমার চোখে একটা মোহ ঢুকে গিয়েছে যে এই মানুষটা মনে হয় ভালো, আমি কারোর সাথে তার কম্প্যারিজন করিনি। এই কম্প্যারিজনটা না করার কারণেই আজকে আমার জীবনে এই অবস্থা। তো আমি একটা মেয়ে হিসেবে আপনি আমার বিচার চাওয়ার জন্য, নিরাপত্তা চাওয়ার জন্য আমি মিডিয়ার সামনে এসেছি। আমি যতটাই খারাপ হই না কেন, আমার কোনো দোষ ছিল না। আমি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তাকে বিশ্বাস করে বিয়ে করেছিলাম এবং একটা মেয়ে হিসেবে তার কাছে ডিভোর্স চাওয়ার আমার রাইট আছে। ডিভোর্স দেওয়ার ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুজনেরই রাইট থাকে। বনিবনা না হলে সে সিম্পলি আমাকে ছেড়ে দিতে পারতো। সে যদি একটা থাপ্পড় আমাকে মারতো, আজকে কিন্তু আমি আপনাদের সামনে বসে থাকতে পারতাম না। সে যে ক্রিমিনাল মাইন্ডের একটা কাজ করেছে, সে আমার চেহারা কেটে দিয়েছে, সে আমার নাক মুখ ভেঙে ফেলেছে, আজকে আমার একটা চোখ অকেজো হয়ে যাচ্ছে তার কারণে। সে এত বড় একটা ক্রিমিনাল কাজ করার পরে আমি চাই তার বিচার হোক এবং সে যে বলতেছে আমার নামে অপপ্রচার চালাচ্ছে, দয়া করে এগুলো বিশ্বাস করবেন না। যে একটা মানুষকে খুন করতে পারে, খুন করা কখনোই জাস্টিফাইড হতে পারে না, সেটা যে কোনো কারণেই হোক না কেন। আপনি একটা মানুষকে নিজের আইন নিজের হাতে তুলে নিতে পারেন না। শুধু খুনই না, একটা মেয়ের চেহারা কারো নষ্ট করার রাইট নেই।
আচ্ছা আচ্ছা আপু, ওই যে প্রথম আপনার সাথে তার পরিচয় বা প্রথম ভালোবাসা ভালো লাগাটা, আর হলো যখন আপনার প্রতি মানে সে আপনার কাছ থেকে টাকা চেয়েছে, আপনি অভিযোগ তুলছেন, বা তখন তার ভিতরে আসলে এই পার্থক্যটা এখনো কি আপনার মনে পড়ে বা আসলে পার্থক্যটা বুঝলে?
জি জি পার্থক্যটা অবশ্যই রাত এবং দিনের মতো। রাত হয়ে গেলে যখন আমরা দিনের আলো পাই না, দিন হয়ে গেলে আমরা রাতের চাঁদের আলো ভুলে যাই। তার সাথে আমার প্রেমের সম্পর্কটা ভালো ছিল। সে রেগুলার, বিয়ের আগে সে এমনও সময় ছিল সে আমাকে জোর করে বাসায় বাসায় থাকতে, আমি একদিন বাসায় থাকবো যে আজকে আমি ফ্রি আছি, আমি বাসায় থাকবো। আমার কাজের বাইরে সে আমাকে বাসায় থাকতে দিত না। সে রেগুলার যমুনায় গেলে তার সাথে আমার দেখা হতো। সে ভুলিয়ে ভালিয়ে প্রতিদিন সে আমাকে নানান রকমভাবে নানান কিছু দিয়ে সে আমাকে ভুলিয়ে ভালিয়ে আমাকে প্রেমে ফালায় ফেলিয়েছে, তার প্রতি একটা আকৃষ্ট করেছে। এবং বিয়ের পরে সেটা রাত দিনের মতো অন্ধকার হয়ে যায়। বিয়ের পরে হঠাৎ করেই সে আমাকে বলে যে আমার ওয়াইফ বের হতে পারবে না, বাসা থেকে বের হতে পারবে না, আমার ওয়াইফ বারান্দায় যেতে পারবে না। আমি বারান্দায় গেলে সে চাদর টানে রাখতো, বারান্দায় যাওয়া যাবে না, মানুষের সামনে যাওয়া যাবে না। সে যে হঠাৎ করে একটা পরাধীন জীবনযাপন দিল, আমার বাচ্চাটাকে নিয়ে একটা মানসিক একটা কষ্ট দিল, এটা আসলে মেনে নিতে আমি পারিনি এবং এগুলো গুছায় উঠতে বা এগুলো থেকে বের হতে আসলেই আমার সময় লেগেছে।
আচ্ছা, আপনার তো একটা সুস্থ জীবন ছিল, আসলে এই জীবনটা সে নষ্ট করে দেয়, এই স্মৃতিগুলো আপনাকে কষ্ট দেয় না?
জি, সে আমাকে একটা অসুস্থ এবং পরাধীন জিম্মি একটা জীবন দিয়েছিল, যেখানে আপনারা এটাও বলতে পারেন যে আমি যদি একটা মিনিট ফোন ধরতে দেরি করে ফেলি, আমি কেন ফোন ধরলাম না বা আমি ওয়াশরুমে গিয়েছি, এটার জবাবদিহি আমাকে তার কাছে করতে হইতো
মানে আপনার সে আগের দিনগুলো আর এখনকার দিনগুলো পড়লে মানে মানে কান্না আসে না বা কষ্ট হয় না?
না। ছিল না, সেম ছিল না, পার্সনটা ডিফারেন্ট হয়ে গিয়েছিল। বিয়ের আগের পার্সন একরকম ছিল, আমাকে যে পটিয়ে ভালোবাসার ফাঁদে ফেলছে, বিয়ের পরে রূপটা তার সম্পূর্ণ অন্যরকম হয়ে গিয়েছিল।
মানে একটা মানুষ মানে জায়গায় পরিবর্তন। আচ্ছা, স- তার কি আরো কোনো মেয়ের সাথে এরপর আপনার পরে কি কোনো সম্পর্ক?
আমি যতটুকু তার এলাকা থেকে জেনেছি, সে এরকম একটা, আমি রিসেন্টলি জেনেছি তার বিরুদ্ধে এরকম লম্পটমূলক কাজ সে রেগুলারই করতো। এবং শুধু সে না, তাদের আলামিন এবং ইউনুস তার সাথে চব্বিশ ঘন্টা থাকে, তার সাথে থাকে আকাশ। এই লোকগুলো সে যেরকম যেরকম মহাজন সেরকম কর্মচারী। সে যেরকম তিন চারটা বিয়ে করে, আলামিন, ইউনুস, আকাশ এগুলো সব দক্ষিণ খানের স্থায়ী মানুষ, দক্ষিণ খানের গুন্ডা। তারা প্রত্যেকেই তিনটা চারটা করে বিয়ে করছে এবং এগুলো তাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। ভুলিয়ে ভালিয়ে মেয়েদেরকে বিয়ে করে মেয়েদের কাছ থেকে টাকা নিয়ে মেয়েদেরকে আবার মার ঘুষি দিয়ে মেয়েদেরকে ছেড়ে দেয়, এগুলো তাদের একটা অভ্যাস।
আচ্ছা, এখন আপনার যে মামলা করেছেন বা কি অবস্থায় আছে বা কতটুকু?
আমার মামলা এখন, আমার মামলাটা যেহেতু আমি মে মাসে করেছি, তখন শেখ হাসিনা সরকারের আমল ছিল। এখন তখন তো সেরকম কোনো বিচার আমি পাইনি, আমি এখনও বিচার পাচ্ছি না। এজন্যই আমার মানুষের সামনে আসা, আমার যেন আইনের সামনে আসা, পুলিশ যেন আমাকে হেল্প করে, আইন যেন আমাকে হেল্প করে, তাকে একটা প্রপার বিচার করে। আর হচ্ছে আমার মামলাটা এখনও আছে, আমি নতুন করে আরেকটা জিডি করেছি তার নামে। এবং থানা থেকে আমি কতটুকু হেল্প পাবো জানি না, বাট আমি চাই যে মানুষ আমার ঘটনাটা জানুক এবং পুলিশ এটার একটা প্রপার একটা বিচার করে দেয়।
আচ্ছা, আপনি কি কি মামলা করেছেন তার বিরুদ্ধে?
তার নামে নারী নির্যাতনের মামলা করা হয়েছে, যে সে আমাকে নির্যাতন করেছে,
যে ফিজিক্যাল অ্যাসল্ট
ফিজিক্যাল অ্যাসল্ট করেছে। জি
আর ভরণ পোষণে বা অন্য কোনো কিছু?
হ্যাঁ, ভরণ ভরণ পোষণ নিয়ে এখন আমি কিছু করি না। তার কাছ থেকে টাকা চাওয়াটা আমার কাছে মেইন না। মানুষ আমাকে বলতে পারে গোল্ড ডিগার, তার কাছে টাকা পাওয়াটা আমার মেইন না। সে আমার জীবন নষ্ট করে দিয়েছে, আমার চেহারা নষ্ট করে দিয়েছে, এটার বিচার পাওয়াটাই আমার কাছে।